বাংলার মানুষ মুক্তি চায়।
নমস্কার। গলার অবস্থা ভালো নেই, তাই আপনাদের সামনে ভিডিও আনতে
आइए देखते हैं, मजा आएगा। <laughs>
তাই আপনাদের সামনে ভিডিও আনতে একটু বিলম্ব হলো। তা ভিডিওটা আসলে বাস্তব সত্য কোনোদিন চেপে রাখা সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার এই ভিডিওটা ভিডিওটা হলো শাক দিয়ে মাছ ঢাকা। এই সূত্র কেন বললাম যে শাক দিয়ে কোনোদিন মাছ ঢাকা যায় কিনা, সেই জায়গায় দাঁড়িয়ে আমার ভিডিও। আমার নাম কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page আছে কৃষ্ণপদ অধিকারী নাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, এটা বলতেই পারি, আশা করতেই পারি। আর আপনাদের আশীর্বাদ নিয়ে আমি অনেক দূরে অনেক দূরে পৌঁছতে চাই, শুধু আপনাদের আশীর্বাদ নিয়ে। দয়া করে আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে বলবেন যে আমার যে কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেই কথা কোনো মিথ্যা আছে কিনা, কি সত্যতা আছে কিনা, সেটা বিবেচনা করবেন। ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে আমি কি বলতে চাচ্ছি আর কি বোঝাতে চাচ্ছি আপনাদের। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু দুর্বল পয়েন্ট সবল করার জন্য আমার এই ভিডিওটা দেখতে থাকেন। ভিডিও ভালো লাগবে আশা করি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, এটাই প্রশ্ন করতে পারি এবং আপনাদের কাছে দাবি রাখতেই পারি। দেখতে থাকেন ভিডিও কিভাবে এই বাংলা চলছে, দেখুন ভিডিও।
মুখ্যমন্ত্রীর মুখেও শোনা গেছিল সন্দেহ, ভেতরের কেউ থাকতে পারে।
এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না।
ভিতরে অনেকে আছে, তাই এই কেসটা আপনাদের হাতে রাখবেন না, সিবিআই হাতে দিয়ে দেবেন। ভালো কথা মেনে নিলাম। তাহলে আপনি যেটা বললেন আর এই ভদ্রলোক ডবল ভদ্রলোক যেটা বলল, সত্য বাংলার মানুষ কোনটা ধরে নেবে? দেখুন না আপনার কথার সঙ্গে আর এই ডবল ভদ্রলোকের কথা মিল।
করে তুমুল অশান্তির রাতেও সংবাদ মাধ্যমের ওপর দোষ চাপিয়ে কলকাতার পুলিশ কমিশনার বলেছিলেন, মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে।
Every my men have worked day and night to detect this case, to collect evidences. They have collected the best of evidences. The main accused has been arrested.
মাধ্যম এবং ছোট ছোট ইউটিউবে যারা চালায় তারা বাস্তব সত্যকে সামনে আনতে চায়। এইবার আপনাদের কথার সঙ্গে কোনো মিল আমি খুঁজে পাচ্ছি না ব্যক্তিগতভাবে। আপনি যে দোষারোপটা দিয়েছেন তিনশো তিপ্পান্ন এবং এক একশো একষট্টি ধারা অনুযায়ী ইউটিউবাররা কোনো পুলিশ প্রশাসনের কাছে ভালো কাজে মন্দ কাজের জন্য কোনো অনুমতি প্রয়োজন হয় না এবং কল রেকর্ডিংয়ের জন্য একুশ একশো পঁচিশ ধারা অনুযায়ী কোনো অনুমতি নেওয়া লাগে না। এবং আপনিও শুনে রাখুন, দুইশো কুড়ি এবং দুইশো উনিশ ধারায় আপনাদের কি আইন আছে সেটাও আপনি খতিয়ে দেখবেন। মুখ বুজে বাংলার জনগণের কাছে কোনোদিন মিথ্যাকে কোনোদিন ধামাচাপা দেওয়া যাবে না। দেখুন না ভিডিও।
আমি ক্রিমিনাল? আমার তো আমার দোষ হচ্ছে আমি খারাপ ব্যক্তি।
এই সিনিয়র সিটিজেন যেভাবে কান্না করছে সেটা পৃথিবীর লোকে দেখছে। শুধু অত্যাচার আমাদের প্রতি করতে পারেন, কারণ আইন কানুন পুঙার মধ্যে সুপারি গাছটা আমার মধ্যেই। বাংলায় আইন কানুন এইভাবে চলছে, কিন্তু এটা বেশি দিন চলতে পারে না। দেখুন না যে ভিডিওটা, আমি জানি যে অন্যায় যে করেছে সাজা তার পাওয়া উচিত, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে অন্যায়কে একটা ধামাচাপা দিয়ে আপনারা কেন চলতে যাচ্ছেন? ও মূল অভিযুক্ত যাকে আপনি বলেছিলেন একে বলির ফাটা করা হয়েছে, কারণ একে যদি বলির পাটা না করা হয় তাহলে অনেক তথ্য সত্য সামনে প্রকাশ্যে আসবে, যার জন্য একে বলির ফাটা করা হয়েছে। দেখুন ভিডিও। আপনি রাস্তায় নেমে বলছেন ফাঁসি চাই, ফাঁসি চাই, কার ফাঁসি কে দেয়? আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, সেখানে দাঁড়িয়ে আপনার দপ্তরে এত বড় একটা ঘটনা দিনের পর দিন হয়ে গেল, সেটা আপনারা জানতে পারলেন না এবং পুলিশ প্রশাসন জানতে পারল না। এটা একদিনে হয়নি, দীর্ঘদিন যেভাবে এই অপরাধ হয়ে গেছে, অপরাধ চলেছে, সেইখানে দাঁড়িয়ে আপনি রাস্তায় নেমে বলছেন ফাঁসি চাই। কি বোঝাতে চাচ্ছেন বাংলার লোককে? ওকে ফাঁসি দিলে সমস্ত রাঘব বোয়াল বেঁচে যাবে, এটা বাংলার লোক বুঝে নিয়েছে। কারণ যদি ওকে ফাঁসি দেওয়া হয় তাহলে কেসটা এইখান থেকেই সমাপ্ত হয়ে যাবে, কিন্তু এই কেসটা এখান থেকে সমাপ্ত হবে না। মায়ের আবির্ভাব হয়েছে, মা জাগ্রত হয়েছে, মায়েরা আবার মুখ খুলতে শিখেছে। সেইখানে দাঁড়িয়ে আমার এই প্রতিবাদ, আমার মায়ের হত্যা লীলা যারা করেছে সম্পূর্ণভাবে আমি তাদের উপযুক্ত বিচার চাই। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, চ্যানেলের নাম don't care, এবং ফেসবুক পেজ আছে কৃষ্ণ কৃষ্ণ। যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনারা আশীর্বাদ করবেন সামনে এগোনোর জন্যে, তাহলে সঙ্গে থাকবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও, একটা চমক ধরনের ভিডিও আপনাদের সামনে আনবো, যেটা সংবাদ মাধ্যমের সামনে আনতে পারে নাই, সাংবাদিকরা আনতে পারে নাই, সেটা আনতে চলেছি আগামীতে নতুন একটা ভিডিও। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায়, টাটা।
খতম, টাটা, বাই বাই।